সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা কক্সবাজার জেলার চকরিয়া পৌরসভায় অর্থাৎ চকরিয়া শহরের মধ্যে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য নিষ্কণ্টক নির্ভেজাল চতুর্দিকে বাউন্ডারি করা সস্তায় কম দামে কম মূল্যে বাড়ি খুঁজতেছেন, আজকে তাদের জন্য কক্সবাজার চকরিয়া পৌরসভা এলাকায় একদম কম দামে মাত্র তিরিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই পাঁচ শতাংশ জমিসহ একটি সেমি পাকা টিনশিট বাড়ির ভিডিও নিয়ে এসেছি। দেখুন, এটা হচ্ছে বাড়িটির সামনের সাইড, সেমি পাকা টিনশিট বাড়ি, অর্থাৎ চতুর্দিকে ওয়াল করা, উপরে টিন দেওয়া। দেখুন আপনারা, দেখুন এটা হচ্ছে বাড়িটির উঠান। সর্বমোট পাঁচ শতাংশ জমি অর্থাৎ আড়াই ঘন্টা জমি। মালিক পক্ষের অতি জরুরি ভিত্তিক টাকার প্রয়োজনে মাত্র তিরিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিক পক্ষ এই বাড়িটি বিক্রি করবেন। দেখুন আপনারা, একদম গ্রামীণ পরিবেশে নিরিবিলি মনোরম পরিবেশে কক্সবাজার চকরিয়া পৌরসভায় এই বাড়িটির অবস্থান। দেখুন আপনারা, খুব সুন্দর লোকেশনে একদম গ্রামীণ পরিবেশে এই বাড়িটি। এই বাড়িটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন আপনারা বাড়িটির উঠান একদম গ্রামীণ পরিবেশে, সুন্দর পরিবেশে, নিরিবিলি মনোরম পরিবেশে এই বাড়িটির অবস্থান। যেহেতু কক্সবাজার চকরিয়া এলাকায় এই বাড়িটির অবস্থান, সেহেতু এখানে বাড়িটির আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ সহ বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার চকরিয়া পৌরসভা সহ চকরিয়া উপজেলা সহ কক্সবাজার সমুদ্র সৈকত সহ কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশনে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। কোনো কারণে আমাদের নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। মেসেজ দিয়ে রাখতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখুন আপনারা, খুব সুন্দর পরিবেশে বাড়িটির অবস্থান। পাঁচ শতাংশ জমিসহ এই বাড়িটি মাত্র তিরিশ লক্ষ টাকা মূল্যে মালিকপক্ষ বিক্রি করবেন। টিনশিট বাড়ি। দেখুন দেখুন আপনারা, আজকের এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।